আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আবার চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটাই যে আমি রুমের যে সোফার কাভারগুলো এগুলো খুলে ফেলেছি। তো বিছনার চাদরও উঠাবো, অনেক ময়লা হয়ে গেছে গা। এই যে দেখেন সোফার কাভারগুলো, এগুলো খুলে ফেলেছি। তো এগুলো এখন এই যে বিছনার চাদর উঠাবো, তো এগুলো অনেক ময়লা হয়েছে। তো দেখা যায় বৃষ্টি আসে, বৃষ্টির জন্য কোনো কাপড় চোপড় দেওয়া হয় না। আর আমার কাজের মেয়েটাও আসতেছে না কিছুদিন ধরে, ছুটিতে আছে। তো এগুলো খুলে রাখি, ও আসলে ধুয়ে দিবে। তো এগুলো এই যে এগুলো সব উঠাবো। দেখেন বিছনার কি অবস্থা, তো আপনাদের একটু দেখাচ্ছি আমি। তো এগুলো অনেক ময়লা হয়ে গেছে। মেহমান আসছে, আর সবাই আসছে, তো দেখা যায় ওই সময় উঠানো হয়নি, কোনো কাজ করা হয়নি। তাই এখন এগুলো উঠাবো। তো দেখা যায় পরিষ্কার করে রাখা সবচেয়ে ভালো। সব কিছু সব জায়গা দেখা যায় বাচ্চাদের দূরে থেকে, ময়লা থেকে দূরে রাখবেন। দেখা যায় খাটের এগুলো চিপাবে সব ঝাড়ু মুড়ো দিয়ে রাখবেন। আপনারা তো সবাই জানেন এখন একটা ভাইরাস আসছে, রাসেল ভাইরাস। তো ঘর মোর কোন চিপা চিপি সব কিছু পরিষ্কার করে রাখবেন। তো আমি এই কাজগুলো করি, তারপর আপনাদের সাথে আবার আসতেছি। এই যে সোফার কাভারগুলো খুলে ফেলেছি, যে ধুইতে দিব, আসলে ধুইতে দিব, না আসলে তো ভিজানো যাবে না। যে এগুলো সোফার কাভারগুলো সব উঠে ফেলাইছি। তাই যে এগুলো বিছানার চাদরও উঠাবো। আর বাইরে অনেক মেঘলা, সকালে তো এমন করে আসছিল, দেখা যায় মনে হয় অনেক তুফান নামবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আজকে সারাদিন সংসারে কি কি কাজ করি সেগুলি আপনাদের সাথে তুলে ধরবো, তো আমাদের সঙ্গে থাকুন। যে রুমের ওগুলো সব গুছায় আসলাম, দেখি ভাবি পেঁয়াজু বানাইতেছে। পেঁয়াজু না বড়া, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো আজকে নাকি আমাদের ঠান্ডা ভাত খাওয়াবে, তো এই যে বড়া বানাচ্ছে। আর পেঁয়াজু তো অনেক তেল দিয়ে না, এটা বড়া।
হ্যাঁ, পেঁয়াজে তো ডুবো তেলে শুধু ডালে দেবো। কি বলো,
ভাবি বড়া বাজাচ্ছে, আমরা সবাই ভাত খাবো।
ভাল লাগে না? আচ্ছা তাহলে এবার হলো তুমি ইয়া করো, আলু ভর্তা রেডি করছি, শুধু বানাইনি।
আলু ভর্তা বানাইছেন? আর আকাশটা মেঘলা, দেখেন বৃষ্টি আসবে। সকাল থেকেই আকাশটা এইরকম করতেছে। আমাদের এই যে কাঁঠাল খাওয়া শুরু করে দিচ্ছে। কাঁঠাল এখন আমি খাইনি, দেখা যায় আমার বেশি কাঁঠাল ভালো লাগে না। আর এই যে ভাবি ভয়ে এগুলো সব এই যে আমাদের চালের বস্তাগুলো বের করছে, এগুলো বিক্রি করে ফেলাইবো।
ওই যে
তো এই যে ফারিয়া মনি আসছে, আমার ভাইয়ের মেয়ে। হ্যাঁ বুড়ি, ও স্কুল খোলা থাকে এই জন্য আসা পড়ে না। তো এদিক দিয়ে ভাবি ভর্তা বানাবে আমাদের জন্য ভাত খাওয়ার জন্য। আমরা আজকে ঠান্ডা ভাত খাবো সবাই। আর নূরের টিচার চলে আসবে এখন পড়াতে, আজকের থেকে পড়াবে।
নূরে আমি রুটি খাওয়াই দিছি।
ভর্তা বানাইতেছে, তো এগুলো সব গোছাবে। আজকেও মনে হয় শিলা আসবে নাকি জানি,
কি জানি 6 দিন হয়ে গেল মনে হয়, কিন্তু অত বইলা যাওয়া উচিত ছিল।
ও নাকি ওর বোনের বাসায় গেছে নাকি।
আমাকে জিজ্ঞেস করলো, আমি বলছি তুমি ঈদের দিন আসলে আইসো খাওয়া দাওয়া করে যেও, অত কিছু বইলা যায় নাই।
তো আমার কাজের মেয়ের কথা বলতেছে, ও আসেনি। তো দেখেন অনেক কাপড় চোপড় জমে গেছে।
গতকাল কিছু ধুইয়া শেষ করছি।
আমি যে মানুষ, আমি কালকে দুইটা গেঞ্জি ধুয়ে দিছি।
আমি হলো যে রুবায়াতের ড্রেসগুলো এগুলো তো ধুই নাই, আইসার সাথে সাথে ধুইছি।
হ্যাঁ
তোমার ভাইয়ের
হুম। তার দিক দিয়ে ওরা তিন ভাই বোন, একজন পড়তাছে আর দুজনই পড়তাছে। এই যে আমাদের এখন সব পেঁয়াজগুলো হয়ে গেছে, আলু ভর্তা। তো আমরা এখন ঠান্ডা ভাত খাবো। আর ওদিক দিয়ে মা আর ভাবি কাছে শাশুড়ি বউ মিলে। এই যে আমি ভাত নিয়ে নিচ্ছি, খাবো ঠান্ডা ভাত খাবো। তো অনেকদিন পর ঠান্ডা ভাত খাচ্ছি। আর ঠান্ডা ভাত খুব কমই খাই আমি, রাত সকালে রুটি খাই। তো আজকে মন চাইছে, আর ভাবিও বলছে ভাত খাওয়াবে। ঠান্ডা ভাত দেখা যায় লবণ ছাড়া আমার প্রচুর লবণ লাগে। আমার খাওয়া শেষ, তো ওই জন্য সবাই খাচ্ছে।
মা যা রাঁধে তাই নিরামিষ খায়, ডাল খায়, যা রাঁধে।
একটু গর্ত দেন।
সবগুলো রুম গুছাই নিলাম। তো বিছনার বেডশিটও চেঞ্জ করলাম। তো এখন এই যে ফারিয়ামণি দেখেন চুল বাঁধবে, বুড়ি চুল বাঁধবে এখন। তো এই যে ড্রেসিং টেবিলের দিকে কি ফ্যাশন করতেছে দেখেন, আর বাইরে অন্ধকার। তো এগুলো গুছাই নিলাম। তো চলুন দেখে ভাবি কি রান্না করে আজকে। শিলা চলে আসছে, এগুলো পাতলা কাপড় এখন ভিজাই দিবে।
সব উঠা সব দি।
তো এই যে এখানে দুপুরে রান্নাবান্না করার পর বড় আপা আসছে আমাদের বাসায়, কারণ আমাদের বৌমা এবং ফারজিন ওরা সবাই গেছে বাহিরে ঘোরার জন্য, তা আপা বাসায় একা। তো আপা আমাদের বাসায় আসছে। তা আপাকে দিয়ে আজকে বললাম বিকালে নাস্তা আপা হলো তেলের পিঠা বানাইতেছে, যশোর থেকে যে গুড়টা আনছিলাম সেটা দিয়ে আপা হলো তেলের পিঠা তৈরি করতেছে।
গরম হয় নাই তেল।
তেল মনে হয় ভালোভাবে গরম হয়নি।
কি বেশি হয়েছে? ব্লেন্ডারে করছেন না?
হ্যাঁ, গুড় দেওয়ার কারণে একটু উনিশ বিশ হতেই পারে।
পানিটা একটু কম হয়েছে।
শোন আমি বলি, এটা কি করছে, আমি শুধু গুড় দিয়ে পরিমাণ মতো রাখছি, নূরে আইসা ওই যে ডাইলের চামিচটা দিয়ে এটা পুরো মিশাইছে। আর আমি বলতেছি যে আপা দেখেন তো এটা ঠিক আছে কিনা। এখন চুলায় দিছে, দেখা যাক ঠিক আছে কিনা, যদি লাগে তাহলে আরেকটু গুঁড়ি দেওয়া লাগবে।
প্রথম পিঠা এমনই হইব, পরে ঠিক হইব।
মানে ওই বলতেছে আমি আজকে গুলাম, তাই আমি বলি গুলা তুই কিছুক্ষণ এই গুলাক।
পিঠা বানাইতেছে বড় আপা, এই যে ননদ ভাবি।
আমি সব কিছুই টুকটাক শিখলাম, তেলের পিঠাটা শিখতে পারলাম না, এটা আফসোস রয়ে গেল। মানে ভালো করে পারি না আমি, সেটা ছবি তুলবো না, এটার কোনো কথাই না।
এই দেখছেন ভাবি তাহলে পিঠা নাকি বানাইতে পারেনি। তো এই যেন বিচ্ছু বাহিনীরা পিঠা খাইতে আসছে, ওর ফুপি বানাইতেছে। আর এদিক দিয়ে ভাবি ভাবি বলতেছে তেলের পিঠাটা এখনো বানানো শিখে নাই।
বলছিলাম ঠিকই,
একটু পানি হয়েছে, পানি হয়েছে না, তাহলে একটু গুড় দিয়ে নেন।
ওই যে হ্যাঁ, একটু পানি বেশি হয়ে গেছে গা।
নিচে
পানি না,
গুড় না, গুড়ের ইয়েটা বুঝতে পারে নাই।
লাগিয়ে যায়।
গুড় দিলে তো পাতলা হয়।
কি তাহলে বলো সেটা আমার কাছে কথা।
হইলে দেওয়া দিব না।
আসলে যে এখন ঠিক হয়েছে, তো পানি একটু বেশি হয়ে গেছে দেখে গুড় ফ্রিজে ছিল, গুড়ের আর ইয়া পানির ইয়াটা ভাবি আন্দাজ করতে পারে নাই।
আমি তো গেলে একদম লাগাই দিই।
আগে আমি ওই যে সৌদি আরবে এমন একটা ইয়া পাওয়া যায় বুঝছেন, চ্যাপ্টার মতন, ওইটা দিয়ে ইয়া পিঠা বানাইতাম তাহলে পিঠা। নূরবাবু ক্যামেরার সামনে হাত দিয়ে ধইরা ফেলাইছে।
আমি চুলাটা একটু কমাই দিই না,
আর এই যে বাড়ির থেকে কাঁঠাল আনছে, সেই কাঁঠাল এই যে এখনো শেষ হয়নি।
ঠিক আছে আপা।
তো ভাবি আপাটাকে আপনারা মনে করবেন না আপা বড়, দেখা যায় ভাবি সবার বড়, আমাদের গোষ্ঠীর সবার বড়। আর বড় আপা আমার ভাইয়ার ছোট, তো আপা বড় দেখে ওরা ভাবি আপা ডাকে। তো এই যে ফারিও এখন ফাইজলামি করতেছে, আর নূরবাবু তো করতেছে, সে ওর পড়া ডিস্টার্ব করে।
এই সেরি,
এই যে দিক দিয়ে ভাবি কাপড় চোপড় ধোয়া হয়েছে, এগুলো বাস করতেছে, আর নূরবাবুকে হাদিসের কথা শোনাইতেছে।
তোমার হলো পুরা বিশ্বাস রাখতে হবে, তারপরে না তুমি আল্লাহ।
তো এই যে পিঠাগুলো সুন্দরভাবে হয়েছে, আর আপা ঠিক করছে পিঠার ইয়াটা, ব্যাটারটাতে যে এখন মাশাআল্লাহ পিঠা সুন্দরভাবে ফুলছে। দুই ভাই বোনে পিঠা খাইবে এখন, পিঠা হয়ে গেছে।
আব্বু ফ্রিজ নাও, ফারিয়াটা তো ঠান্ডা হয়ে গেছে। ফারিয়া ফ্রিজ নাও, তুমি ওটা নাও, নূর একটা নাও।
তো নূর পিঠা নিয়ে চলে গেছে, দুইটাই চলে গেছে।
নেন আপা।
তো ঠিক আছে,
মিষ্টি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে পিঠা।
কারণ বেশি মিষ্টি হলে তো তোমরা আবার খাইতে পারো না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
ওই যে ওই কোনো ভয় আছে?
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ওর ফুপি পিঠা বানাইতেছে, ও দিকটা তেলে ভুল বারে বারে যায়। তো ভালো থাকবেন, বিদায় নেন,
এই পৃথিবীর মানুষের দোয়া মনে আমার হাত।
আল্লাহ হাফেজ।